পোড়া নাহইল দিয়া মুখরা রান্দা খাও নাই? ও মা, হেলে খাইছোডা কি জীবনে? তুমি তো হেলে জীবন যুদ্ধে একদম পিছাইয়া গেছো। আহো, আজকে তোমাকে পোড়া নাহইল দিয়া মুখরা রান্দা শিখামু। নাহইলটা আগে পুড়িয়ে নিমু। কয়দিন আগে একজনে কয় মুখরাতে আদা বেশি, রসুন কম, কিন্তু মুই সব সমান সমানই দিছি। যাই হোক, আজকে একটু বেশি করিয়াই দিমু। তাই একে একে রসুন, আদা, টমাটো, পেঁয়াজ হেইয়া শিকের উপরে লইয়া হেইয়া পরে উল্টাইয়া পাল্টাইয়া পুড়িয়ে নিমু, যাতে মশলার গা হাত পাও যেন পুড়িয়ে ছাই ছাই হইয়া যায়। হেইর পরে মশলাগুলো পানির মধ্যে ধুইয়ে নিমু। উপরের ছাই কয়লাগুলো হালাইয়ে দিতে হইবে না, নাইলে তো এই অবস্থায় ব্লেন্ডার করলে তরকারিতে দেওয়ার পর তরকারি কালা হইয়া যাইবে। হেইয়ার পর পোড়া নাহইলের লগে সব ব্লেন্ডার করে নিমু। টমেটো দুইটা আবার এই মশলার লগে ব্লেন্ডার করিও না, টমেটো দুইটা ধুইয়া আলাদা করিয়া ব্লেন্ডার করিও। এফির নিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি পানি দিয়ে সুন্দর করে গোলাইয়া একটা পাশে রাখিয়ে দিমু। তারপর নিছি ধুইয়া রাখা মুখরার মাংস, হেয়ের মধ্যে দিয়ে দিমু ব্লেন্ডার করা অর্ধেক পোড়া মশলা, হলুদের গুঁড়া সামান্য আর নুন, সব একলগে ভালো করে মাখিয়ে রাখিয়ে দিমু প্রায় 20 মিনিট। পোড়া মশলার ঘেরানটা মাংসের মধ্যে ঢুকতে হইবে না? মাহানোর পর এখনই তো ঘেরান বাইর হইতে আছে। তারপর কড়াইতে গপ গপ করে ঢাইলে দিমু সয়াবিন তেল। তেলের মধ্যে দিমু দারচিনি, ছয় সাতটা ছোট সাইজের এলাচ, দুইটা তেজপাতা আর পানিতে গোলাইয়ে রাখা মশলাটা। হেয়ার পর আবারও সব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিমু পোড়া মশলাটা। এই মশলা কিন্তু পুরোপুরি কষান্না যাইবে না, যখন অর্ধেকটা কষানো হইবে তখন দিয়ে দিমু মাখিয়ে রাখা মুখরার মাংস। হেয়ার পর অনেকক্ষণ ধরে লাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিমু নুন আর ব্লেন্ডার করিয়ে রাখা টমাটো। টমাটো আগে দিলে কষান্না রইতো না, কাঁচাই থাকতে যাইতো। হেয়ার পরে বুনা বুনা হইয়া গেলে দিয়ে দিমু মশলার পানি। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে সেদ্ধ করে নিমু। এখন আর কোনো কাম নাই, একবারে বুনা বুনা হইয়া গেলে রেডি হইয়া যাইবে পোড়া নাহইলের মুখরার মাংস। কি একখান সুবাস বাইর হইছে, পুরা রান্দাঘরই ভরিয়ে গেছে নাহইলের সুবাসে। উফ, ঝোলটা যে কি স্বাদ হইছে! এইরম করিয়া মানষেরে রান্দে খাওয়াইলে মানষে তোমার প্রশংসা করতে বাধ্য।